রাজনৈতিক জীবনে সবথেকে বড় ভুলটা বোধহয় মমতা ব্যানার্জি করে ফেললেন গত শনিবার। এতদিন তিনি মুসলিম তোষণ করেন, এটা রাজ্যের মানুষের কাছে খুব পরিষ্কার, এবং তিনি সেটা বারবার বলেওছেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এবং উনি যে অনেকটা হিন্দু বিদ্বেষী এটা কানাঘুষো সব জায়গায় শোনা যেত। কিন্তু শনিবার যেটা তিনি করে ফেললেন, ফাউল করে ফেললেন, সেটা যে তাদের তৃণমূল কংগ্রেসের অবস্থা একদমই ভালো নয়, ভোটের বাজারে তৃণমূল কংগ্রেসের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, চার পাঁচ দফা ভোট হয়ে যাবার পর মমতা ব্যানার্জি এটা হয়তো বুঝতে পেরেছে যে এবারে হয়তো আর রক্ষে নেই। তাই শনিবার আরামবাগের সভা থেকে রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবা সংঘ আশ্রম, ইস্কন, এইসব হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে আক্রমণ করেছেন উনি, বিশেষ করে ভারত সেবা সংঘ আশ্রমের একজন সাধুকে যেভাবে আক্রমণ করেছেন, তাতে কিন্তু হিন্দুরা একজোট হতে শুরু হয়েছে এবং মমতা ব্যানার্জির যে বিনাশকালে বুদ্ধিনাশ হয় সেইটা মনে হয় কার্যকরী হয়ে গিয়েছে। তার কারণ হলো, এতদিন ঠাড়ে ঠোঁটে যেটা বোঝাতেন মুসলিমদের ইমামদের ভাতা দিয়ে যেভাবে উনি মাথাটা কিনে রেখেছেন, সেটা উনি সাধু সন্তদের কিনে রাখতে চাইছিলেন, ওনার হয়ে হয়তো কথা বলছে না বলেই এই রাগ, এবং পায়ের তলাটাকে মাটি সরে যাচ্ছে, সংখ্যালঘুদের বড় অংশ মমতাকে এবারে ভোট দিচ্ছে না, আর হিন্দুরা তো ম্যাক্সিমামটাই মমতা ব্যানার্জি বা তৃণমূলকে কোনো ভোট দেওয়ার প্রশ্নই নেই। এই যে মৌচাকে ঢিলটা মারলেন, যেটা পঞ্চম দফা, ষষ্ঠ দফা এবং সপ্তম দফায় প্রভাবটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ল। আজকে পঞ্চম দফার ভোট হলো, এরপরে ষষ্ঠ দফা এবং সপ্তম দফা, যেখানে কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি, এই এই অঞ্চলগুলোতে তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল, এখানে গতবার কিন্তু তৃণমূল সব থেকে বেশি আসনগুলোতে জিতেছিল। মমতা ব্যানার্জি নিজের পায়ে নিজে কুড়ুল মারলেন, হিন্দু ভাবাবেগে আঘাত করে, যেখানে রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ আশ্রম নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারে না, তাদের নিষ্ঠা নিয়ে, তাদের সততা নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে মানুষ গর্ববোধ করে। শুধু ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে যারা মানে সম্মান পায়, সমগ্র পৃথিবীতে যাদের বিচরণ, সেই আশ্রমের সন্ন্যাসীদের নিয়ে উনি যে বক্তব্যগুলো রেখেছেন, এবং ওনার নামে অলরেডি মানহানির মামলা করে দিয়েছে, যে সাধু সন্ন্যাসী নিয়ে উনি কথা বলেছেন অলরেডি মানহানির মামলা করে দিয়েছেন, চার দিন সময় দিয়েছেন। মমতা ব্যানার্জির অবস্থা কিন্তু সংখ্যালঘু ভোট সরছে, শিক্ষিত সংখ্যালঘুরা তৃণমূলকে ভোট দিচ্ছে না, এটা একদম পরিষ্কার। তারা সিপিএম, কংগ্রেস জোট, আইএসএফ তাদেরকে ভোট দিচ্ছে। মমতা ব্যানার্জির কাছে হয়তো এই রিপোর্টগুলো আছে যে সংখ্যালঘুদের, মুসলিমদের আরও বেশি তোষণ করতে হবে, তাতে হিন্দুদের ভোট আরও কমে কমুক। এই খেলাটা খেলতে গিয়ে কিন্তু উনি, রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে নিজের পায়ে নিজে কুড়ুল মারার অবস্থা তৈরি করলেন। যাকে নিয়ে বিতর্কের সূত্রপাত, সেই কার্তিক মহারাজ অলরেডি মানহানি মামলা শুরু করে মানহানি মামলা করেছেন, জবাব চেয়েছেন মুখ্যমন্ত্রী। এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, নিঃশর্ত ক্ষমা তিনি চাননি। যদি না চান, তৃণমূলের কপালে কিন্তু আরও দুঃখ অপেক্ষা করছে। এবং হিন্দুরা একজোট হতে পারে কতটা, হিন্দুরা যে যখন নিজেদের স্বার্থে ঘা লাগে, যখন দেওয়ালে পিঠ থেকে যায়, তখন যে হিন্দুরা একজোট হয়, সেটা কিন্তু অতীতে বারবার তার প্রমাণ হয়েছে। ভারত সেবা সংঘ আশ্রম, রামকৃষ্ণ মিশন বা ইস্কন, আবারও বলছি, হিন্দুদের একটা গর্বের জায়গা, এখানে আঘাত, রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতন এই জায়গায় আঘাত করেছেন, সেটা নিয়ে কিন্তু শিক্ষিত থেকে শুরু করে সর্বক্ষেত্র থেকে তার একটা প্রতিবাদ শুরু হয়েছে, ছি ছি করছে। তৃণমূলের vote bank, Hindu vote bank আরও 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 ধস নেমে গেল এবং তৃণমূলের যতগুলো আসন পাওয়ার জায়গা ছিল সেই জায়গাতে কিন্তু কমতে শুরু করলো। এই বিষয়ে আপনার মতামত কমেন্টস করে জানান। মমতা ব্যানার্জি এটা যেটা করলেন, তার রাজনৈতিক জীবনে কি সবথেকে বড় ভুলটা উনি খেললেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবে খুব তাদের সাথে থাকবেন।